এই যে গতকাল India Pakistan এর ভেতরে যা হলো, এমনি তো ক্রিকেটের মাঠে হলেই পাবলিক যে খুশি হওয়া হয়, সেখানে আসল মাঠেই যদি হয় পাবলিক কি হারে খুশি হবে। আমার মনে হয় মানুষ এত আগ্রহ নিয়ে দ্বিতীয় কোনো খেলা দেখে না যতটা আগ্রহ নিয়ে India Pakistan এর খেলা দেখে। আলাদা ফিলিংস কাজ করে এর ভেতরে। এমনকি জেলখানার ভেতরে পর্যন্ত দেখতাম ওই বিভিন্ন আসামিরা রেডিও নিয়ে, টেলিভিশনও তো ঠিকঠাক ভাবে নাই, জেলখানায় টেলিভিশন রেডিও এগুলো অ্যালাউ আছে, কিন্তু সবার তো আর পয়সা নাই এগুলোর ব্যবস্থা করবে। তো এখন রেডিও নিয়ে পর্যন্ত বসে থাকতো, যেই মাত্র জিততো, এ জিতলে ওদিকে লাফায়, ও জিতলে ওদিকে লাফায়, মানে জেলের ভেতর আলাদা যুদ্ধ যুদ্ধ ভাব চলতে থাকে। তো খেলার মাঠে লাগলেই সেখানে যদি এভাবে চলতে থাকে, তা আসলেই যখন লাগালাগি হয় কি হারে চলা চলবে। আর বেচারাদের কিছু নামও সুন্দর লাগে, যেমন India র এয়ারফোর্সের নাম, বিমান বাহিনীর নামই সুন্দর, বায়ুসেনা। বায়ুসেনা, বায়ুর ভেতর ওড়ে যে সেনা, বাকি শব্দটা শুনলে আমার খালি উল্টোটা মনে পড়ে, বায়ু ছাড়তে ছাড়তে পালায় যে সেনা। নামের সাথে কামেরও মিল থাকে, আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি বাচ্চার নাম জেনে বুঝে রাখতে হয়, কারণ বাচ্চার নাম যেমন হবে তার উপর প্রভাবও তেমন থাকবে। আল্লাহ তাআলা ওদেরকে সুন্দর একটা নামও এদের মাধ্যমে উপহার দিয়েছে, নামও যেমন মাশাআল্লাহ, কামও তেমন, খালি লাগতে দেরি, বায়ু ছাড়তে ছাড়তে পালাতে দেরি না। তো দেখা গেল এই যে লাগালাগি শুরু হলো, আর কেউ পাশে না দাঁড়ালে হৃদয় পাশে দাঁড়িয়ে ঠিকই বলল, India র নিজেকে রক্ষা করার অধিকার আছে। বাংলায় বলে চোরে চোরে মাস্তুতো ভাই, মাশাআল্লাহ, তাদের মধ্যে ভ্রাতৃত্ব ঠিকই চলে। আর চিন্তার বিষয় এটা, কাফেরে কাফেরে, বাতিলে বাতিলে, ভণ্ডে ভণ্ডে কত সহজে মিলে যায়, কিন্তু আল্লাহর জমিন ইসলামের এই দুর্দিনে ক্রাইসিসের সময়ও আমরা মুসলমানরা মিলতে পারি না, সকলে মিলে একযোগে আল্লাহর জমিন আল্লাহর দিনকে বিজয়ী করতে পারি না। ওরা পারে, দেখবেন ওরা নিজেদের সব বিরোধ ভুলে যায় মুসলমানরা দমানোর ক্ষেত্রে, মুসলমানরা মারার ক্ষেত্রে। এই সময় কার কি দল, কার কি পরিচয় সব বাদ দেয়। যেমন ধর কারণে যদিও আমরা বিশ্বাস করি নবী ঈসা আলাইহিস সালামকে কেউ হত্যা করে নাই, তাকে কেউ শুলিতে চড়াতে পারে নাই, তাকে কেউ গ্রেফতার করতে পারে নাই, বরং মহান আল্লাহ রাব্বুল আলামিন যিনি সর্বশক্তিমান তিনি তাকে নিজের কাছে উঠিয়ে নিয়েছেন এবং কিয়ামতের আগে কুফরের পরাশক্তি দাজ্জালকে ধ্বংস করার জন্য আবারও তাকে পাঠিয়ে দিবেন। দামেস্কের জামে মসজিদ প্রস্তুত আছে, সেই জামে উমাইয়ার উপরে তিনি অবতীর্ণ হবেন দুই ফেরেশতার কাঁধে ভর দিয়ে। ফজরের নামাজের সময় যখন ইমাম মাহদি ইমামতির জায়নামাজে দাঁড়াবেন, এমন সময় দেখবেন দুই ফেরেশতার কাঁধে ভর দিয়ে নবী ঈসা নেমে এসেছেন। তার মাথা থেকে মুক্তোর দানার মতো ঘাম পড়ছে, মানে ঘাম তো ঝরছে, কিন্তু এত সুন্দর দেখলে মনে হবে যেন মুক্তোর দানা। তিনি পিছিয়ে এসে বলবেন, হে নবী ঈসা, আপনি নামাজ আদায় করেন। কারণ তিনি, আমরা যেহেতু মুসলমান সব নবীর উপরে তো ঈমান রাখি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, এবং সব নবীকে আমরা সম্মান করি। তিনিও সম্মান হিসেবে বলবেন আপনি যান, আপনি ইমামতি করেন। কারণ আমরা অনেক এলাকায় গেলে দেখা যায় মসজিদের ইমাম সাহেবও বলে যে হুজুর সামনে যান, ইমামতি করেন। তো মানুষ সম্মান দেখানোর জন্য এই কাজটা করে, তো তিনিও বলবেন। কিন্তু ঈসা আলাইহিস সালাম বলবেন, আরে না, ইমামতি করবা তুমি, তোমার পেছনে মুক্তাদি হব আমি। কেন জানো? তাকরিমাতাল্লাহ।
লিহাযিহিল উম্মাহ, আল্লাহর পক্ষ থেকে এই সম্মান এই উম্মতকে দেওয়া হয়েছে। তাহলে এত বড় সম্মান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। তো দুই মেরুর দুই জাতি, সাপে নেউলে সম্পর্ক, সাপ বেজির সম্পর্ক, এবং ইতিহাসে শত শত বছর তারা নিজেদের ভেতরেই যুদ্ধে জড়িয়েছিল। কিন্তু আজকের দুনিয়ায় কি হচ্ছে? আমি মনে করি, কারো দ্বিমত থাকতে পারে, আমি মনে করি তার মানে মুসলমানকে দমানোর জন্য তারা সকলে ঠিকই হাত মিলিয়ে নিয়েছিল। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস দেখেন, এখন যারা কামড়াকামড়ি করে দেখবেন এদের অনেকে অমুক দশকে তমুক দশকে হাতে হাত রেখে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে আন্দোলন করেছে অন্য কোনো কমন দুশ্মনকে দমন করার জন্য। এইটাই নিয়ম। মানুষ যখন মেনকে চিপায় পড়ে তখন কে কোন দলের, কে কোন ধারার, কে কোন সার্কেলের অত কিছু মনে পড়ে না। যেমন জেলখানার ভেতরে আমরা দেখতাম মাশাআল্লাহ কারো সঙ্গে কোনো ধরনের কোনো সমস্যা নেই, সবাই একসাথে খাচ্ছে, ঘুমাচ্ছে, গোসল করছে, কে কোন দলের কে কোন মতের কোনো সমস্যা নেই, সব সমস্যা বাইরে আসলে। এমনকি যখন দেখবেন সমস্যা বেশি বেড়ে গেছে, নিয়ে 2 মাস জেলে ঢুকায় রাখেন সবগুলারে, দেখবেন সুন্দর মতো ঠিক হয়ে গেছে। আবার আসলে কিছুদিন পর হয়তো আবার সেই রূপে ফিরবে। জেলের মধ্যে চোরও চুরি করে না, ডাকাতও ডাকাতি করে না, খুনিও খুন করে না, ধর্ষকও ধর্ষণ করে না, সবাই মাশাআল্লাহ কতটা সুন্দর আচরণ করার চেষ্টা করে, অথচ বাইরে আসলে সেটা আর পারে না। অথচ আমি মনে করি এই দেশের মুসলমানগুলো যদি খালি এক হয়ে যেত, ওই গুটি কয়েক নাস্তিক বেঈমান পালানোর জায়গাও খুঁজে পেত না। ওরা কয়েকজন মিলে সারাটা বছর দেশটাকে গরম করে রাখে। এত বড় বড় আন্দোলন সংগ্রাম করা লাগে কয়জনের জন্য? ওই হাতে গোনা কয়েকজন। এই যে এখন নারী সংস্কার কমিশন নিয়ে এত আলাপ এত আলাপ, এই কমিশনের লোক কয়টা, মহিলা কয়টা? এই কয়টা মহিলা যাদের আবার টিপের সাইজ মগজের সাইজের চাইতে বড়, মাথায় এত মগজ নাই যেই সাইজের টিপ আছে ওই সাইজের মগজ থাকলেও মোটামুটি চলতো, কিন্তু এই কয়টা মহিলার জন্য পুরো দেশটা, এমনকি দেশের সমস্ত আলেম ওলামা থেকে শুরু করে তাওহীদ জনতা থেকে শুরু করে, আরে মুসলমান তো মুসলমান, অন্য ধর্মের লোকেরা পর্যন্ত, খালি মুসলমান না, অন্য ধর্মের লোকেরা পর্যন্ত পেরেশান। কেন? কারণ এমন এক হামলা চালিয়েছে, ওইটা বাস্তবায়ন হলে খালি মুসলমান না, সব ধর্মের অনুসারীদের কোমরের মধ্যে একটা আঘাত পড়বে। আর পরিবার যদি তছনছ করা যায়, নারীদেরকে যদি পুরুষের বিরুদ্ধে দাঁড় করায় দেওয়া যায়, এবং এত বিশাল একটা জনগোষ্ঠীকে ইসলামের মোকাবেলায় একটা শক্তি হিসেবে ব্যবহার করা যায়, তাহলে বাংলাদেশে আগামী দিনে দিন বিজয়ী হওয়ার সম্ভাবনাটাকেই তো নষ্ট করে দেবে। কারণ কোরআনের একটা বিধান নিয়ে যদি কারো অ্যালার্জি থাকে, সে মুসলমান থাকে কিভাবে? তো যেই যেই নারীকে ওরা ওদের পক্ষে একমত বানাতে পারবে, ওই নারীগুলোই বা ইমানদার থাকবে কিভাবে?
একটা ফতোয়া দিয়ে ফেলি, যদিও কষ্ট পাবেন অনেকে, আজকে রংপুরেও দিয়েছে, কুড়িগ্রামেও দিয়েছে। সেটা হলো, যদিও ফতোয়া শুনলে অনেকে কষ্ট পাবেন, আর ওরা শুনলে তো খবর আছে, কিন্তু যত খবর থাক সমস্যা নেই, আমরা সব খবর গ্রহণ করার জন্য মানসিকভাবে প্রস্তুতি থাকি। সেটা হলো, এই কমিশন, এই নারী কমিশন যারা এটাতে জড়িত ছিল, এই আইনগুলো লিখেছে, প্রস্তাবনাগুলো লিখেছে, এগুলোর সাথে একমত পোষণ করেছে, এগুলো বাস্তবায়নের জন্য এখনো কাজ করে যাচ্ছে, স্পষ্ট ভাষায় আমরা ফতোয়া দিতে পারি, এগুলো একটাও নিজেকে মুসলিম পরিচয় দেওয়ার অধিকার রাখে না। বরং আগে যদি মুসলিম পরিচয় দিত, ইতিমধ্যে এই কাজ করার দ্বারা তারা বেঈমান এবং মুরতাদ হয়ে গেছে। যদি তওবা করে, ঈমান নবায়ন করে ঠিক আছে, না হলে এদের সাথে কোন ধরনের মুসলমান সুলভ সম্পর্ক রাখা, আচরণ করা জায়েজ হবে না। মরার পরে এদের জানাজা পড়া বা মুসলমানদের কবরস্থানে দাফন করা জায়েজ হবে না। তো বলছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো এসেছিলেন শুধু ইসলাম প্রচার করতে না, ইসলাম প্রচারও করতে, ইসলাম প্রতিষ্ঠাও করতে। না হলে দেখেন, আল্লাহ রসুল যে 40 বছর বয়সে হেরা গুহায় তার নিকট নবুয়তকে প্রকাশ করা হলো, নবুয়ত তো আল্লাহ তাকে দিয়ে দিয়েছেন তখন যখন আদম আলাইহিস সালামের সৃষ্টিও পূর্ণতা পায়নি, নবুয়ত দিয়েছেন আগে, কিন্তু যখন সেটা প্রকাশ করলেন তার সামনে আনুষ্ঠানিকভাবে ওহী দেওয়া শুরু হলো দুনিয়ার পর্বে। ওই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরেই নতুন করে আমল শুরু করেছেন, আখলাক গড়েছেন। বিষয়টা তো এমন না রে ভাই, বিগত 40 বছরও তিনি তো বেআমল ছিলেন না, তিনি তো খারাপ আখলাকের অধিকারী ছিলেন না। নবীজি তো আগেও নামাজ পড়তেন, পড়তেন না? নবীজি তো আগেও ওমরা করতেন, আগেও বাইতুল্লাহ তওয়াফ করতেন, আগেও হাজিদের খেদমত করতেন, আগেও সামাজিক সংগঠন হিলফুল ফুজুল পর্যন্ত করতেন, আগেও হেরা গুহায় গিয়ে ইতিকাফ দীর্ঘ সময় অবস্থান করতেন, আগেও হেরা গুহায় গিয়ে বিভিন্ন জিকির আজকার মুরাকাবা অনেক ধরনের আমলের মধ্যেই আল্লাহ রাসূল সময় কাটাতেন। এতকাল যে এত আমল করলেন, একটা লোকও তো তাকে গালি দিল না, একটা লোক না। আমাকে একটা প্রমাণ দেখা যাবে, কেউ গালি দিয়েছে, সমালোচনা করেছে, টিটকারি মেরেছে। এমনকি আজও যারা এভাবে ইসলাম পালন করতে চায়, ওই সমাজের চোখে ভালো মুসলমান হয়ে গেছে এখন কারা জানেন? নিরীহ মুসলমান, অসহায় মুসলমান, খালি জিকির আজকার আল্লাহ বিল্লাহ করবে, এরা হলো গুড মুসলিম, পারফেক্ট মুসলিম। এজন্য দেখবেন চিপায় পড়ার পরও একটা বার সুরটা পর্যন্ত নরম হয় না, এমনকি কামটা যে ভুল করছে এটাও স্বীকার করে। এই যে এখনো পর্যন্ত ধরেন আমাদেরকে যাদেরকে মেরেছে, কেটেছে, জেলে বন্দি রেখেছে, এদের জন্য অন্তত কেউ দুঃখ প্রকাশ করেছে? করে নাই। মানে কিছু একটা ডোজ এদের মগজের মধ্যে দেওয়া হয়েছে, কি দেওয়া হয়েছে আমি জানি না, আল্লাহ ভালো জানে কি যে খাওয়ানো হয়েছে বা কি যে দেওয়া হয়েছে, একদম পুরো মস্তিষ্কটাই বিকৃত হয়েছে, অন্ধ ভক্তে পরিণত হয়েছে, মগজটাই বন্ধক রেখে দিয়েছে। তো এই মাজারে মাজারে এই যে কাজগুলো চলে, দেখবেন নাস্তিকরা পর্যন্ত এদের পক্ষে কথা বলে, ওই ফরহাদ মজহাররা পর্যন্ত এদের পক্ষে সাফাই দেওয়ার চেষ্টা করে, সরকারিভাবে পর্যন্ত এদের প্রোটেকশন দেওয়ার চেষ্টা চলে। এমনকি আপনারা দেখার কথা, একটা বটগাছ কাটা হয়েছে, এটা নিয়ে সব পত্রিকা গরম। কেন?
এত বড় সাহস, শিরিকের দোহাই দিয়ে গাছ কাটা হলো। অথচ আজকে নাকি সেই মালিক, মানে যার এটা ছিল, সে স্বীকার করেছে যে না, এটা তো কেউ দুশ্মনী করে কেটেছে, বিষয়টা এমন না। দুই রকম কথা শুনলাম যে সে নাকি বাড়ি বড় করবে, তো এই গাছটার জন্য নাকি তার ঝামেলা মনে হচ্ছিল, এজন্য সে কেটেছে, এটা নিয়ে তার কোনো সমস্যা নাই। তো দেখা যাচ্ছে যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। তো নবী যে 40 বছর ইবাদত বন্দেগী করলেন, কেউ মারলো না, গালি দিল না, সমালোচনা করলো না, রাতারাতি কি হয়ে গেল? আপন পর হয়ে গেল। আপন চাচা, যেই চাচা নবীর জন্য খুশি হয়ে দাসী আজাদ করেছিল আবু লাহাব, সে চাচা পর্যন্ত আঙ্গুল উঁচিয়ে নবীর শানে বেয়াদবি করলো। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আল্লাহ যে প্রেক্ষাপটে সূরা নাজিল করলেন, তাহলে মূল সমস্যা কি ছিল? তো মূল সমস্যার বার্তাটা দেওয়ার জন্যই এত কথা বললাম। মূল সমস্যা হলো আল্লাহর রসুল আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করে মানুষের দিনকে উপড়ে ফেলতে চেয়েছিল। ব্যাস একটাই, দ্বিতীয় কোনো কারণ নাই। এই মক্কা থেকে মদিনায় যাওয়া কেন? দিন বিজয় করতে চেয়েছেন এ কারণে। 3 বছর বন্দী থাকা কেন? দিন বিজয় করতে চেয়েছেন এ কারণে। সাহাবীরা প্রথমে হাবাসা, এরপর মদিনায় হিজরতে বাধ্য হলেন কেন? ব্যাস দিন বিজয় করতে চেয়েছেন এ কারণে। এমনকি নবী উমরা করতে আসলেন, হুদাইবিয়ার প্রান্তরে আটকে ফেললো, উমরায় পর্যন্ত যেতে যেতে চাইলো না। ভয়টা কিসের? আতঙ্ক কিসের? মূল ঝামেলা এখানে, তিনি কেন দিন বিজয় করতে চাইবেন? মূল পয়েন্টটি হলো এখানে। এমনকি যখন ক্ষুধার জ্বালায় পেটে পাথর নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সঙ্গে কাজ করছিলেন, বিশাল করে গর্ত খনন করছিলেন যাতে করে সম্মিলিত বাহিনী এসেও ঢুকতে না পারে। এত বড় গর্ত ক্রস করে ঢুকবে কিভাবে? আর যদি পাড়ের মধ্যে তাদের উট ঘোড়া এগুলোকে রেখে দিয়ে নিজে নামতে চায়, তাহলে তীরন্দাজ বাহিনী আছে, দূর থেকে তীর মেরে দফা রফা করে দিবে। আল্লাহ রসুল কাজ করছিলেন, তো আরবের শক্ত মাটি, যারা সৌদি গিয়েছেন বোঝার কথা, শক্ত মাটি কাটা এত সোজা না। বাংলাদেশের মাটি কাটা তো কোনো ব্যাপারই না, একদম পানি না। কিন্তু ওইখানে মাটি কাটা এত সোজা না, তো অনেক সময় মারলে উল্টা ফিরে আসে, কাটে না তো কাটে না, উল্টা ফিরে আসে। ওই অবস্থায় সাহাবীরা ক্ষুধার্ত অবস্থায় কষ্টের সাথে দ্রুত গতিতে কাজ চালিয়ে যাচ্ছেন। নবীজিও শুধু কমান্ড দিয়ে বসে নাই, নিজে তাদের সাথে কাজ করছেন। তো একটা পাথরের উপর আঘাত করলেন, পাথরের ভেতর থেকে নূর বের হয়ে আসে। আল্লাহ রসুল বললেন, দুনিয়ার অমুক পরাশক্তির তাদের মূল মূল প্রাসাদগুলো আমার চোখের সামনে তুলে ধরা হয়েছে, আমার উম্মতের রাজত্ব শীঘ্রই ওই পর্যন্ত পৌঁছে যাবে। মুনাফিকরা হাসাহাসি শুরু করলো, পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি হয়েছে, পেটে খাবার নাই, পাথর বাঁধা, গায়ে ভালো পোশাক নাই, ধুলোমলিন কাপড়, আর এখানে বসে বসে দুনিয়া জয়ের স্বপ্ন দেখছে। অথচ আল্লাহ দেখিয়ে দিলেন নবীজি স্বপ্ন দেখেছিলেন সেটাই ছিল সত্য, আর মুনাফিকরা যে টিটকারি মেরেছিল সেটা ছিল মিথ্যা। খুব বেশি দিন লাগে নাই, মাত্র কয়েক বছরের মধ্যে আল্লাহ অর্ধ জাহানের চাইতে এসেছিলেন। দুটোই তার মিশন ছিল। প্রচার তো তিনি মক্কায় বসেও করতে পারতেন, কিন্তু তিনি শুধু প্রচার করেই ক্ষান্তি দেন নাই, বরং মক্কায় যখন ছিলেন তখনও পর্যন্ত তিনি যে প্রতিষ্ঠা করতে এসেছেন দিনকে, এই বার্তা স্পষ্টভাবে দিয়ে দিয়েছিলেন। আল্লাহ রসুল মক্কায় বললেন, যখন আবু জাহাল গংরা নবীর চাচার কাছে বিভিন্ন অফার নিয়ে আসলো, তোমার ভাতিজাকে থামাও, নারী চাইলে নারী দেব, সম্পদ চাইলে সম্পদের পাহাড় বানিয়ে দেব, নেতৃত্ব চাইলে তাও দেব, তবুও যাতে থামে বিনিময়ে যা দেওয়া লাগে সব দিতে রাজি আছি। আল্লাহ রসুল স্পষ্ট বললেন, ফাওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, লাউ ওয়াদাউ শামসা ফি ইয়ামিনি ওয়াল কামারা ফি ইয়াসারি, আরে আমার ডান হাতে যদি আকাশে সূর্য এনে দাও আর বাম হাতে যদি আকাশে চাঁদটাও এনে রাখো, কিন্তু বিনিময়ে শর্ত লাগিয়ে দাও, আলা আন আতরুকা হাদাল আমরা, আমাকে আদর্শ ছাড়তে হবে, এই দিন ছাড়তে হবে। তাহলে কান খুলে শুনে নাও, মা তারাকতুহু হাত্তা ইউযহিরাহুল্লাহ আও আহলিকা দুনাহু, আমি ততদিন পর্যন্ত এই দিন ছাড়বো না, এই আদর্শ ছাড়বো না, যতদিন না হয়তো আল্লাহ তার জমিনে ইসলামকে করবেন জিন্দা, অথবা আমি মুহাম্মদ হব মুর্দা। হয়তো শরীয়ত জিন্দা হবে, না হলে মুহাম্মদ মুর্দা হবে। এছাড়া তৃতীয় কোনো কিছু দিয়ে তোমরা আমাকে থামাতে পারবা না, থামাতে পারবা না। স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছেন, তিনি এসেছেন হয়তো ইসলামকে জিন্দা করবেন, না হলে নিজে মুর্দা হবেন, লেকিন নিজে জিন্দা থাকবেন আর ইসলাম মুর্দা হবে, এটা তিনি কশ্চিনকালেও মেনে নেবেন না। সহজ ভাষায় বললে হয়তো খেলাফা হবে অথবা শাহাদাত নসিবে জুটবে, এর বাইরে তিন নম্বর কোন অপশনের সঙ্গে নবী কিছুতেই আপোষ করতে রাজি না। তো যখন মক্কার নেতারা দেখল, ইতিহাস ঘাটলে দেখবেন শুধু আমার নবী না, সব নবীর ক্ষেত্রেই তাদের সবচাইতে বেশি বিরোধিতা করেছে কারা? গরিব, দুঃখী, অসহায়, নিপীড়িত, বঞ্চিত, শোষিত, শ্রমিক, দিনমজুর, খেটে খাওয়া মানুষ, কৃষক, এই জাতীয় লোকেরা না, বরং নবীগণের সবচাইতে বেশি বিরোধিতা করেছে নেতৃস্থানীয় লোকেরা, ক্ষমতার অধিকারী লোকেরা। কেন? কাকতালীয় ব্যাপার হলে একজন নবী, দুইজন নবী, পাঁচজন, দশজন নবীর ক্ষেত্রে হতে পারে, কিন্তু আপনি এক কোরআনই খোলেন, কোরআনে যত নবীর নাম পাবেন আর তাদের দুশ্মনদের আলোচনা পাবেন, দেখবেন ঘুরে ফিরে ওই কোন দুশ্মনের নাম নমরুদ, কোন দুশ্মনের নাম ফেরাউন, কোন দুশ্মনের নাম আবু জাহাল, এরকম যত দুশ্মনের নাম পাবেন, এরা কেউ সমাজের এমনি এমনি ফেলে দেওয়া টাইপের কোনো লোক না, কোনো তৃতীয় শ্রেণীর নাগরিক টাইপের লোক না, বরং এরাই সমাজের নেতা, এরাই সমাজের হর্তাকর্তা, এরাই সমাজের মোড়ল, এরাই মান্যবর, এরাই ক্ষমতাধর, এরাই নেতা, এরাই সব। তাহলে যুগে যুগে নেতারা নবীদের পেছনে লাগলো কেন? তার মানে কমন বিষয়, নেতারা তার পেছনেই লাগে যাকে নিজের নেতৃত্বের জন্য চ্যালেঞ্জ মনে করে। যুগে যুগে এটাই বাস্তবতা, যাকে চ্যালেঞ্জ মনে করে তার পেছনেই লোকে কামড় বসানোর চেষ্টা করে। এই যে নাস্তিকগুলো সারাদিন আমাদের বিরুদ্ধে কেন লেগে থাকে? নাস্তিকদের বিরোধী পার্টি তো সবাই হওয়া দরকার ছিল, নাস্তিক ও তো কোনো ধর্মই মানে না, সব ধর্মের সঙ্গেই লাগালাগি থাকবে, সবার বিরুদ্ধে কথাবার্তা বলবে, কিন্তু দেখবেন সারাদিন খালি কিভাবে ইসলামরে দমানো যায়, থামানো যায়, পচানো যায়, বদনাম করা যায়, এগুলো নিয়েই পড়ে থাকে। অন্য ধর্ম নিয়েও তেমন মাথা ব্যথা নাই, অন্য কোনো সংস্কৃতি নিয়েও কথাবার্তা নাই, খালি ইসলাম নিয়ে খোঁচাখুচি খোঁচাখুচি করতেই থাকে। আবার ইসলামের মধ্যেও যারা হুজুর আছে তাদেরকে নিয়ে একটু বেশি চুলকানি থাকে। হুজুরদের মধ্যেও আবার যারা মাঠে ময়দানে কাজ করে, নিয়মিত ফোকাসে থাকে, এদেরকে নিয়ে নিয়মিত এরা চুলকাতে থাকে। হ্যাঁ, এদের চুলকানি সবাইকে নিয়েই, কিন্তু মানুষ কাউকে না কাউকে নিয়ে ব্যস্ত থাকে। যেমন ধরেন 2021 সালে আমরা যারা গ্রেফতার হলাম, আমরা যদি দেশে না থাকতাম কেউ গ্রেফতার হতো না, বিষয়টা এমন না। তখন হয়তো খানকা শরীফে ঢুকে বের করে নিয়ে আসতো, মসজিদ থেকে এসে ইমামরে তুলে নিয়ে যেত, মাদ্রাসা বন্ধ করে তালা লাগিয়ে এখান থেকে নিয়ে যেত। মানে মানুষ যখন দুশ্মনী করে সবগুলোর সাথেই করে। যেমন এই হিন্দুত্ববাদীরা, ওদের দুশ্মনী খালি ইসলামের জিহাদের সাথে না, কোরআন বলে দিয়েছে ওদের দুশ্মনী গোটা ইসলামের সাথে, খালি জিহাদের সাথে না। অনেকে ভাবে কাফের মুশরিকরা আমাদের মারে কারণ ইসলামে জিহাদ আছে। আরে ভাই, এইটাই যদি কারণ হয়, মক্কার যুগে তো জিহাদের আদেশ দূরের কথা, অনুমতিও ছিল না। মক্কায় আমার নবীকে মারলো কেন? আবু বকরকে আহত করলো কেন? সাহাবীদের গা থেকে রক্ত ঝরলো কেন? 3 বছরের বেশি তাদেরকে বন্দী করে রাখলো কেন? যদি জিহাদের জন্যই মারে, যদি খেলাফতের জন্যই মারে, যদি দিন কায়েমের জন্যই মারে, তাহলে মক্কায় তো এগুলোর কোনোটাই ছিল না, তবুও মারলো কেন? তার মানে তুমি যদি জিহাদ নাও করো, খেলাফতের পথে নাও চলো, তবুও তোমাকে ওরা ছেড়ে দেবে না। যতদিন মুখ দিয়ে বলবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ততদিন পর্যন্ত ওরা তোমাকে কখনোই বন্ধু ভাববে না। ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। 30 নম্বর পারা সূরা বুরুজ। আল্লাহ বলেন ওরা মুসলমানদেরকে শাস্তি দেয় শুধুমাত্র এ কারণে মুসলমানরা মহাপরাক্রমশালী চিরপ্রশংসিত আল্লাহর উপর ঈমান রাখে। আল্লাহ সূরা বাকারায় বলেন কখনোই কখনোই সন্তুষ্ট হবে না যতদিন না আপনি নিজের আদর্শ ছেড়ে ওদের আদর্শ অনুসরণ না করবেন। যত ভালো চরিত্র হোক, যত উত্তম আদর্শ হোক, আপনাকে ভালোবাসবে না, আপনার উপর সন্তুষ্ট হবে না। ওদের মন পেতে চাইলে আল্লাহকে ছাড়তে হবে। আপনি আল্লাহর সাথে সম্পর্ক রাখলে ওরা কশিনকালও আপনার উপর খুশি হবে না। তো যারা আল্লাহকেই দেখতে পারে না, নবীকেই দেখতে পারে না, কোরআনকে দেখতে পারে না, তারাই পাপী উম্মতকে দেখতে পারবে ভাই কোন দুঃখে? এটার তো কোনো যুক্তিও খুঁজে পাওয়া যায় না। ইসলামকে আরো ব্যাপক করে দিলেন। তাহলে সব করেন কে মূলত? আরে বলেন না, সব করেন কে? তা আল্লাহ যদি সব। আমার শ্রদ্ধা ওয়াজিবুল ইহতিরাম হযরত উলামায়ে কেরাম, এলাকার গণ্যমান্য মুরব্বীগণ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত প্রিয় তালিবান ইলম, স্থানীয় এবং দূর দূরান্ত থেকে আগত দিনদরদি কোরআন প্রেমী প্রিয় তৌহিদি জনতা এবং পর্দার আড়ালে থাকা মা বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে সাজিয়েছেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে আর যত ধরনের পরিস্থিতির সম্মুখীন হবে, প্রত্যেকে সব ধরনের পরিস্থিতিতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরা এবং সুন্নাহর ভেতরে নিজের জীবনের সমস্ত মৌলিক সমস্যা সমাধান পেয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গা থেকে কোনো রক্ত ঝরানো ছাড়া, তাকে কোনো কষ্ট দেওয়া ছাড়া